জঙ্গলে নয়, খোদ শিল্পাঞ্চল শহরের বুকে দেখা মিলল ময়ূরের। এমনই ঘটনা ঘটেছে শহর শিল্পাঞ্চল দুর্গাপুরে। দুর্গাপুরের ব্যস্ততম ঘন বসতি এলাকা বেনাচিতির কমলপুর প্লটে চার পাঁচ দিন ধরে দেখা মিলছে একটি ময়ূরের। কখনো নারকেল গাছে, কখনো বা বাড়ির ছাদে ঘুরে বেড়াচ্ছে ময়ূরটি। এ হেন দৃশ্য দেখতে ভিড় জমিয়েছেন এই এলাকার আবাল বৃদ্ধ বনিতা। নিজেদের মোবাইলে ক্যামেরা বন্দি করছেন ময়ূরের ছবি বা ভিডিও। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে উপস্থিত হয়েছে বন দপ্তরের আধিকারিকেরা। তবে এখনো পর্যন্ত ময়ূরটিকে ধরতে সফল হননি তারা। বন দপ্তরের আধিকারিকেরা জানান, এই ময়ূরের বয়স আনুমানিক পাঁচ বছর হবে। দুর্গাপুর শহরের পাশেই রয়েছে গড় জঙ্গল, যেখানে প্রচুর পরিমাণে ময়ূর রয়েছে। মনে করা হচ্ছে সেই জঙ্গল থেকেই কোনো কারণে ময়ূরটি লোকালয়ে চলে এসেছে।
হঠাৎই ভিড় দেখে আমিও ঘর থেকে বাইরে বেরিয়ে আসি। বেরিয়ে আসার পর দেখছি যে একটি ময়ূর চারদিকে ছোটাছুটি করছে, কুকুর, কাক, অন্যান্য সবাই তাড়া করছে, মানুষজন ও বাচ্চারাও তাড়া করছে। সেই ভয়ে ছোটাছুটি করতে করতে একটি নারকেল গাছের উপরে ময়ূরটি আশ্রয় নেয়।
তো ময়ূর এভাবে একেবারে শহরাঞ্চলে,
আমরাও দেখে অবাক হয়ে গেছি যে কোথা থেকে এলো। সঙ্গে সঙ্গে তো আমরা বন দপ্তরে খবর দিয়েছি, তা ওনারা অন রোড আসছেন।
বন দপ্তরকে খবর দিয়েছেন? বলছি এইটা ময়ূর এর আগে কখনো এরকম সামনাসামনি দেখেছেন, চোখের সামনে বাড়িতে?
আম না, বাড়ির সামনাসামনি কোনো দিন দেখিনি, তবে চিড়িয়াখানায় এখানে বিভিন্ন জায়গায় এগুলো দেখেছি, কিন্তু এরকমভাবে দেখিনি। তা আমরা চাইছি যে ময়ূরটি যাতে সুস্থভাবে স্বাভাবিকভাবে আবার জঙ্গলে ফিরে যেতে পারে। বন দপ্তরে
কোথা থেকে এলো কিছু জানতে পারছেন?
না, কোথা থেকে এলো সে তো জানতে পারছি না, কেননা হঠাৎই সকালবেলায় এই আধা ঘন্টা আগেই আমরা দেখতে পাই।